পণা'র জীবনে নিয়ে এলো নতুন ঝড়, কারণ পর্ণাকে নিয়ে ওই যে গ্রামে গিয়েছিল ওই গ্রামের মন্দিরে মন্দিরে পর্ণাকে আটকে রাখে। আর পর্ণা তখন ওর বরকে ফোন করতে থাকে আর বলে সৃজন কেন ফোন ধরছে না। এদিকে সৃজনের শুটিং করার নাম করে সৃজনের বিয়ের ব্যবস্থা করে দেয় ওই গ্রামের লোকজন। সৃজন বুঝতেও পারে না যে ওকে ঠকানো হচ্ছে, যে ওই বিয়েটা মিথ্যা না, ওরাও সত্যিকারের বিয়ে দিচ্ছে। আর ওই মেয়েটা ওই বিয়ের লোভ প্রলোভনে ওই বাড়িতে ঢুকতে যাচ্ছে, কারণ ওই বাড়িতে অনেক টাকা পেয়ে সে অনেক বড়লোক হতে চায়। ওদের গ্রামের লোকজন ওকে সাহায্য করছে। ওর দুই ভাই খুবই লোভী, তারা লোভে চোখ দিয়ে দেখছে আর ভাবছে যে এবার অনেক টাকা পাবো, প্রচুর টাকা। আর সৃজন ও বুঝতেই পারছে না যে ওর বিয়ে হচ্ছে। আর সে ওই মেয়েটা মনে মনে ভাবছে এবার আমি তোমাকে ফাঁসিয়েছি, ফাঁসিয়েছি যতক্ষণ আমার তীরে এসে তরি ডোবাতে চাইবো না, আমি আমি ওই বাড়িতে যাবোই যাবো, আমি তোমাকে পেয়ে ছাড়বো। আর তোমার তোমার সাহায্যে আমি তোমার বাড়ির অনেক টাকা অনেক পয়সা আমি হাতাবো। আর এদিকে সৃজনের বলে যে সিঁদুর দানের কথা, সিঁদুর দানের কথা শুনে সৃজন খুব রেগে যায় আর বলে তো মিথ্যে বিয়েতে আবার সিঁদুর দানের কি আছে, তার চেয়ে ওটা মিথ্যে সিঁদুর আনলেই তো হতো, আবির আনলে হতো। সে তখন ওই ওর দাদারা বলে আবিরের ব্যবস্থা করতে পারেনি। এদিকে পর্ণা অনেক ফোন করতে থাকে যে সৃজনের চিন্তা খুব হতে থাকে। সে বলে যে কেন যে ফোন ধরছে না। এদিকে বিয়ের শুটিংয়ের নাম করে এরা সত্যিকারের বিয়ের ব্যবস্থা করে ফেলে। সৃজনের দিয়ে সিঁদুরটা ফাইনালি পরিয়েই নেয়। আর ওই মেয়েটি ও মিথ্যে কথা বলে ওই বিয়েটা করে নেয়। তারপরেই গ্রামের লোকজন রিয়্যাক্ট করে যে এটা মিথ্যে বিয়ে, তো সৃজন বললো। আর তখন আর বাড়ির লোকজন বলে মিথ্যে বিয়ে কোথায়, এটা তো সত্যিকারের বিয়ে, আর এইসব কোনো শুটিং ফুটিং হচ্ছে না তোমার সত্যিকারের। সৃজন তখন বলে যে কেন এইটা এই ছেলেটাই তো প্রডিউসার, আর তো মিথ্যে বিয়ে করছে। ওই ছেলের দিকে তাকিয়ে বলে, ছেলেটা তখন মুখে মুখ নিচু করে শুনতে থাকে। আর আর ছেলেটির চাপ দিয়ে যে ওরা করিয়ে নিচ্ছে সেটা ওই ছেলেটি বলতে পারে না। তো সৃজন তখন অবাক হয়ে যায় আর ভাবে আমাকে তো ফাঁসিয়ে দিয়েছে, এখন আমি কি করব। আর ওই মেয়েটি বলে এবার তোমাকে আমি ফাঁসিয়ে যতক্ষণ দিয়েছি তোমার সঙ্গেই আমি যাব তোমার শ্বশুরবাড়ি। অন্যদিকে ওই গ্রামের লোকজন চাপ দিতে থাকে যে তোমাকে বিয়েটা যতক্ষণ করেছো তোমার মেনে নিতেই হবে, না মেনে নিলে আমরা তোমাকে ছাড়বো না, এখান থেকে যেতেও দেবো না। সৃজন তখন রিয়্যাক্ট করতে থাকে। আর অন্যদিকে পর্ণাও ওই সময় ওই মণ্ডপের মধ্যে চলে আসে আর বলে আমি বুঝতে পেরেছি কি করে এরকম হলো, তুমি ওই খাবার খাওয়ার নাটক করে, রান্না খাওয়ার নাটক করে তুমি বিয়েটা করে নিয়েছো। যাই হোক, আমি তোমাকে কিছুই আমি কিছুতেই তোমাকে ছাড়বো না, আমি বুঝতে পেরেছি তোমার মোটিভটা আসলে কি। এরকম ভাবে সৃজন পর্ণা ওই মেয়েটিকে চার্জ করতে থাকে। আর মেয়েটি এতটাই চালাক ছিল যে সে পর্ণাকে কনভিন্স করেই ফেলে, বলে না আমি কিছুই জানি না, আমার দাদারা জোর করে এইসব করেছে, দাদাদের দিয়ে নাটক করে আর মনে মনে খুব খুশি হয়। এই এইভাবে বা গ্রামের লোকের সামনে নাটক করে ওই মেয়েটি ওই সৃজন আর পর্ণার সঙ্গে ওই গ্রাম ছেড়ে চলে যাওয়ার কথা ভাবে। আর অন্য সময় গ্রামের সব লোকজন রিয়াক্ট করলে সে পর্ণা তখন বলে, তোমার তোমার যে কী চিন্তা সেটা আমি বুঝে ফেলেছি, আমি তোমাকে কিছুতেই ছাড়বো না, তোমাকে আমি একদমই ছাড়বো না। গ্রামের লোকজন রিয়াক্ট করে ওদেরকে তাড়া করে। তখন ওরা পালিয়ে গিয়ে বাসে করে যাওয়ার জন্য রেডি হয়। ওই গ্রামের লোকজনও ওদের পিছনে ধাওয়া করে। নাটক করে সবাই যে ধাওয়া করছে সেটা সৃজন আর পর্ণা কিছুতেই বুঝতে পারে না। গ্রামের লোকজন তাড়া করে আর বলে যে যদি তোমাদের ধরতে পায় তাহলে তোমাকে কেটেই ফেলবে। ওরা বাসে করে পালিয়ে যায়। পালিয়ে গিয়ে বাড়িতে চলে আসে। বাড়িতে ওর জ্যাঠা আর আর ওর মা খুব রিয়াক্ট করে আর বলে, এইসব কী হচ্ছে, আমি তোমাকে চিনি না জানি না। এখানে শেষ হলো। এবার পরবর্তী এপিসোড দেখার জন্য আমার চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে দেবেন। আর।